রংপুরেই পাওয়া যাচ্ছে কুষ্টিয়ার পোড়া রুটি। এই পোড়া রুটির সঙ্গে মালাই চা বিক্রি হয়। এছাড়াও এখানে পাওয়া যায় আলুর দম, সঙ্গে লুচি থাকে। আমার কাছে আলুর দমটা যখন দেখছি আমি, আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে যে খেয়ে হয়তোবা ভালো লাগবে। তো সেটা পরের কথা, আমরা এখানে আর কি কি আইটেম পাবো বা কোন আইটেমের টেস্টটা কেমন বা প্রাইস কেমন সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। কুষ্টিয়ার পোড়া রুটি মালাই চা দিয়ে বিক্রি হয়। এই হচ্ছে মালাই, আর এইখানে আপনার দুধ গরম করে এটা থেকে চা তৈরি করা হয়। তো দেখতেই পাচ্ছেন কত বিশাল আয়োজন এখানে হয়ে থাকে। আর এইখানে কিন্তু লুচিটা রেগুলার ভাজা হয়। সব মিলে আপনার মোটামুটি আমি যখন গেলাম তখন দেখি যে এখানে ভিতরে ভালোই লোকজন বসে আছে এবং এখানকার খাবারগুলো অনেকেই অর্ডার করছে। আবার দেখলাম যে বাহিরের অবস্থাও ভয়াবহ, প্রচুর পরিমাণে লোকজন বসে আছে এবং পোড়া রুটি ট্রাই করছে চা দিয়ে। তো প্রথমে আমি এখানকার পোড়া রুটি এবং আপনার আলুর দম লুচি দুটাই ট্রাই করব। পাশাপাশি এখানকার খাবারের কোয়ালিটিটা কেমন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে আমি কুষ্টিয়ায় গিয়ে এই পোড়া রুটি এবং চা ট্রাই করছিলাম, তো এই কারণে এটা স্বাদটা মোটামুটি আমার জানা আছে কেমন হয়ে থাকে। রংপুরের এই পোড়া রুটির সঙ্গে সেটার স্বাদ কতটা মিল আছে সেটাও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে মালাই চা বানানোর কিন্তু প্রসেস চলছে, চায়ের মধ্যে মালাই দেয়া হচ্ছে। এই মালাই চা দিয়ে আপনি পোড়া রুটি খাবেন, বিষয়টা কিন্তু ইউনিক, তাই না?
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। রংপুর আছি, রংপুরে কুষ্টিয়ার খাবার পাওয়া যাচ্ছে, পোড়া রুটি এবং সঙ্গে মালাই চা, এছাড়াও লুচি আলুর দম আছে। যে দুইটা জিনিস আমাকে আজকে এখানে আসতে বাধ্য করছে। এখানে আসি হচ্ছে রংপুর পার্কের মোড়, আমি পিছনে হচ্ছে রংপুর পার্কের মোড়, এটা ঠিক পাশেই পার্কের মোড়ে চৌপায়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আপনার এই খাবারগুলো পাওয়া যায়। তো চলেন ভিতরে যাই, খাবারগুলো ট্রাই করি। ভিতরে প্রচুর মানে মানুষ এই পোড়া রুটি এবং হচ্ছে আপনার চা খাওয়ার জন্য, পাশাপাশি লুচি আলুর দম খাওয়ার জন্য। দেখি টেস্ট কেমন আসে। আচ্ছা ভাইয়া, এই যে আপনার পোড়া রুটির যে আপনি এটা শুরু করলেন, এই আইডিয়াটা আসলো কোত্থেকে?
এটা বেসিক্যালি আমি যখন কুষ্টিয়ায় বেড়াতে গিয়েছিলাম, তো তখন ওখানে বেশ কয়েকদিন আমি ট্রাই করেছি এটা।
আচ্ছা, কুষ্টিয়ায় মূলত আপনার মানে পোড়া রুটি আর মালাই চাটা সেল হয় মনে হয়।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ওই জায়গাতেই আমি এটা ট্রাই করেছি কয়েকবার।
আচ্ছা বলেন, আপনি বলেন।
তো তখন আমার কাছে এই রেসিপিটা খুবই বেটার লেগেছে। তারপর আমি আসলে একটু সময় নিয়েছি, তারপর আমি হচ্ছে এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করে ওনাদের সাথেও কথা বলেছি যে আমি এটা লঞ্চ করতে চাই রংপুরে, যেহেতু রংপুরে এটা নাই।
আচ্ছা আচ্ছা
তো সেখান থেকে আমার এটা আসলে শুরু করা।
আচ্ছা, আপনি রংপুরে সাড়া কেমন পাচ্ছেন?
প্রচুর সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, কারণ আমার হচ্ছে হাউসফুল হচ্ছে বারবার। হ্যাঁ, তো আমার কাছে যেটা কষ্টের বিষয় সেটা হচ্ছে যে আমি আসলে সঠিকভাবে সার্ভিসটা দিতে পারতেছি না, এটা আমার একটা সীমাবদ্ধতা এই মুহূর্তে।
আলহামদুলিল্লাহ। আর আচ্ছা আচ্ছা, বুঝতেই পারতেছেন যে মানে এত পরিমাণে চাপ হচ্ছে যে ভাইয়ার মানে সার্ভিসটা দিতে একটু কষ্ট হচ্ছে। তো আপনারা যারা আসবেন একটু ধৈর্য নিয়ে আসবেন, এটাই হচ্ছে ঘটনা। দেখেন এখানে একসঙ্গে মানে কতগুলো রুটির কাজ চলতেছে, তো এই কারণেই আসলে একটু ঝামেলা হচ্ছে। হবে।
প্রথমেই আমি এখানকার গরম গরম লুচি এবং গরম গরম আলুর দম নিলাম। আলুর দমটা আমার কাছে দেখে ভালো লাগছে, এই কারণে পার্সোনালি চিন্তা করলাম যে আগে গরম গরম লুচি দিয়ে গরম গরম আলুর দম খাবো। ভিডিওর টাইটেলে দেখছেন যে 30 টাকা হলে আপনি এখানে নাস্তা করতে পারবেন। কারণ হচ্ছে এই আলুর দমটা দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা। এক পিস লুচি সঙ্গে হচ্ছে 10 টাকা। লুচিটা আলুর দমের মধ্যে একদম ভিজায় নিলাম, নিয়ে মুখে দিলাম। ভাই, লুচি আলুর দমের টেস্টটা আমার কাছে অস্থির লাগছে। লুচিটা হচ্ছে সাধারণ লুচি, একদম নর্মাল যে লুচিগুলো পাওয়া যায় ওই টাইপেরই, কিন্তু গরম গরম ছিল তো, আর আলুর দমটার টেস্ট এতটা মজা ছিল যেটা আসলে লুচির এই স্বাদটাকে আরও সুন্দর করে তুলছে। তো আমার কাছে লুচি আলুর দম খেতে অনেক ভালো লাগতেছিল। আর দেখেন, আলুর দম কিন্তু সব জায়গায় তৈরি করা হয়, কিন্তু ভালো পরিমাণে আপনার যে টেস্ট, সেই টেস্টটা পাওয়া যায় না, অথবা আলুর দমের যে প্রপার যে আপনার মানে স্বাদটা, সে স্বাদটা মুখে লাগে না। এখানে কিন্তু সব কিছু ওকে ছিল। বিশেষ করে এই লুচিটাকে এইরকম আলুর দমে ভিজায় ফেলে তারপরে একটু আলু ভিতরে নিয়ে এটাকে খেতে আমার কাছে অনেক ভালো লাগছে। দুইটাই গরম গরম ছিল তো সব মিলে অস্থির একটা স্বাদ ছিল। আপনারা যদি এখানে যান অবশ্যই লুচি আলুর দমটা ট্রাই করবেন। ধরেন আপনি পোড়া রুটি খাইতে গেছেন, তারপরও এই লুচি আলুর দমটা ট্রাই করবেন। এখন লুচি আলুর দম শেষ, এখন পোড়া রুটি আর মালাই চা চলে আসছে। পোড়া রুটি মালাই চা এই প্যাকেজটা হচ্ছে আপনার 50 টাকা এক পিস। এই যে পোড়া রুটি দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 20 টাকা, সঙ্গে মালাই চা হচ্ছে 30 টাকা। রুটিটা পোড়ানোর আগে এটার উপরে একটু মধু দেয়া হয়, মধু দিয়ে ব্রাশ করে নেওয়া হয়, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। তো চলেন এই পোড়া রুটি এবং মালাই চাটা খেতে কেমন লাগে সেটা একটু টেস্ট করে দেখি। আমি একটু রুটি ছিঁড়ে নিব। প্রথমেই রুটিটা একটু নর্মালি মুখে দিয়ে দেখি, মানে চা ছাড়া মুখে দিয়ে দেখি কেমন লাগে। চা ছাড়া মুখে দিলে হয়তো বোঝা যাবে একটু আপনার মধুর হালকা স্বাদ পাওয়া যাচ্ছে। তবে পোড়া রুটি তো চা ছাড়া খেতে খুব একটা মুখের মধ্যে ভালো লাগবে না হয়তো বা আপনাদের, এই কারণে অবশ্যই আমার মতো এই ভুলটা করার দরকার নেই। প্রথমেই পোড়া রুটি যদি ট্রাই করতে চান, চা দিয়ে একবারে ট্রাই করবেন। এবার আমি একটু চা দিয়ে ট্রাই করে দেখি যে আসলে চা দিয়ে খেতে কেমন লাগে। একদম চায়ের মধ্যে এটাকে ভিজায় নেবেন, তাহলে এটার স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। এই দেখেন, একটু ডুবাই নেবেন আর কি, ডুবাই তারপরে মুখে দিবেন। এতে করে যে পোড়া রুটির যে পোড়া একটা পোড়া ভাব আছে সেটা আপনার মুখে লাগবে না, এবং এটা খেতে কিন্তু নর্মালি রুটিটা খেতে যেমন লাগে তার থেকে অনেক বেটার লাগতেছিল। তো আমার মনে হয় যে অবশ্যই চায় দিয়ে এটাকে ডুবিয়ে খাবেন। পোড়া রুটি মালাই চা রংপুরে নতুন, চাইলে আপনি ট্রাই করে দেখতে পারেন। তবে আমার মুখের স্বাদ অনুযায়ী পোড়া রুটি মালাই চার থেকে আলুর দম এবং লুচিটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো অবশ্যই আলুর দম এবং লুচি মাস্ট ট্রাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।